বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। কাল Ahmedabad Plane Crash দুর্ঘটনায় নিহতদের প্রতি জানাই শ্রদ্ধা এবং তাদের পরিবারের প্রতি জানাই সমবেদনা। কাল ইলেকট্রনিক্স মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে প্লেনটি কিভাবে দুর্ঘটনাগ্রস্ত হলো। প্লেনটি একটি বিল্ডিংয়ে ধাক্কা খাওয়ার সময় ব্লাস্ট করলো এবং আগুনের গোলা বেরিয়ে এলো আর চারিদিক ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেল। তারপর দেশের বিভিন্ন মিডিয়া যখন এর সম্ভাব্য কারণ নিয়ে বিশেষজ্ঞদের সাথে বিস্তারিত আলোচনা শুরু করে, তার মধ্যে থেকে অনেক সম্ভাবনা উঠে আসে এবং এই আগুন লাগার মধ্যে যে জোরালো সম্ভাবনাটা উঠে এসেছিল সেটা হচ্ছে যে অতিরিক্ত ফুয়েল বহন করছিল প্লেনটি, যার ফলে সেই বিল্ডিংয়ে যখনই প্লেনটি ধাক্কা খায় তখনই আগুন জ্বলে যায়। বন্ধুরা, আজকে জানবো এই তেল থেকে প্লেনে কিভাবে আগুন লাগে। এই বিষয়টি আলোচনা করতে গেলে আমাদের জানা দরকার ফ্লাইটে ফুয়েল কিভাবে ভরা হয়, কোথায় ভরা হয়, কি কি ধরনের ফুয়েল ভরা হয়। কিন্তু এই ফুয়েল ভরার বিষয়ে জানার আগেও আমাদের জানতে হবে ফ্লাইটের কিছু অপারেশন সিস্টেম, অর্থাৎ ফ্লাইট কি কি স্টেজে অপারেট করে। প্রথমত ফ্লাইট দশটি স্টেজে অপারেট করে। প্রথম স্টেজ হলো পুশব্যাক, অর্থাৎ বোর্ডিং কমপ্লিট হওয়ার পরে ফ্লাইটের দরজা বন্ধ করা হলো এবং দেখবেন একটি গাড়ি আকারের ইঞ্জিন ফ্লাইটটিকে পেছনে কিছুটা পেছনে ঠেলে নিয়ে গিয়ে ছেড়ে দেয়। এই স্টেজটাকে বলা হয় পুশব্যাক স্টেজ। তারপরে আসে সেকেন্ড স্টেজ হলো ট্যাক্সি আউট। ট্যাক্সি আউটটা কি? এই যে ফ্লাইটটিকে ঠেলে পেছনে করে দিল ইঞ্জিনটি, তারপরে ফ্লাইটটা আস্তে আস্তে দেখবেন চলতে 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 বিভিন্ন রাস্তা ধরে ধরে রানওয়ের কাছে পৌঁছায়। এই যে রাস্তা দিয়ে ফ্লাইটটা যাচ্ছে এটাকে বলা হয় ট্যাক্সিওয়ে। আর যেহেতু ফ্লাইটটা এয়ারপোর্ট থেকে বেরিয়ে অন্য গন্তব্যে যায়, অর্থাৎ পুশব্যাক হওয়ার পরে ফ্লাইটটা যখন চলতে চলতে রানওয়ে পর্যন্ত পৌঁছাচ্ছে, এই যে রাস্তাটা অতিক্রম করছে এইটাকে বলা হচ্ছে ট্যাক্সি আউট। তৃতীয় স্টেজ হলো টেক অফ, অর্থাৎ দেখবেন রানওয়ে পৌঁছে ফ্লাইটটা স্পিড বাড়িয়ে আস্তে করে উপরের দিকে উঠতে শুরু করে। এই স্টেজটাকে বলা হয় টেক অফ। এটা হলো তিন নম্বর স্টেজ। চার নম্বর স্টেজে আসছে ক্লাইম্ব, অর্থাৎ ফ্লাইটটি রানওয়ে ছাড়ার পরে এই যে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার ফিট ওপরে উঠে যায়, এই যে ওঠাটা এইটাকে বলা হয় ক্লাইম্ব স্টেজ। এটা গেল চার নম্বর স্টেজ। পাঁচ নম্বর স্টেজে আসছে ক্রুজ। ক্রুজ স্টেজ হলো সব থেকে বেশি সময়, অর্থাৎ এই যে আটত্রিশ হাজার সাঁত্রিশ হাজার ফিট ওপরে ওঠার পরে এবার গন্তব্যের দিকে ফ্লাইটটা যেতে থাকলো, এই যে যাওয়া, এই যাওয়াটাকে বলা হয় ক্রুজ স্টেজ। এরপর হলো ছ নম্বর স্টেজ। ছ নম্বর স্টেজকে বলা হয় ডিসেন্ট স্টেজ, অর্থাৎ গন্তব্যে পৌঁছানোর অনেকটা আগে থেকেই ফ্লাইটটা আস্তে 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 দেখবেন হাইট কমাতে থাকে সেখানে ল্যান্ড করার জন্য তার গন্তব্যে। এই যে হাইট কমানোর স্টেজটা, এটাকে বলা হয় ডিসেন্ট স্টেজ।
এরপর আসছে সাত নম্বর স্টেজ। সাত নম্বর স্টেজে আসছে হোল্ডিং, অর্থাৎ দেখবেন যখন ফ্লাইটটি হাইট কমিয়ে দিচ্ছে, আস্তে আস্তে কমাতে কমাতে ডান দিক বাঁ দিক ঘুরছে এইভাবে এবং ঘুরে তার রানওয়ের ডাইরেকশনটা ঠিক করছে, এই যে স্টেজটাকে বলা হয় হোল্ডিং স্টেজ। এরপরে আসছে আট নম্বর stage, approaching stage. Approaching stage হলো ফ্লাইটটাই ডান দিক বাঁ দিক করে যখন রানওয়ের ডাইরেকশনের দিকে এলো এবং তারপরে কি করে একদম রানওয়ের ওপরে চলে আসে সমান্তরালে ওইভাবে ল্যান্ড করানোর জন্য। এই যে একদম রানওয়ের ওপরে সমান্তরালে চলে আসার স্টেজটাকে বলা হচ্ছে অ্যাপ্রোচিং স্টেজ। ন নম্বর স্টেজে হলো ল্যান্ডিং, অর্থাৎ এই রানওয়ে স্টেজে আসার পরে ফ্লাইটটা আস্তে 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 রানওয়ের ওপরে নেমে গেল, এই স্টেজটাকে বলা হচ্ছে ল্যান্ডিং। এবং দশ নম্বর স্টেজ হলো ট্যাক্সি ইন, অর্থাৎ প্রথমে আমরা শুনেছিলাম ট্যাক্সি আউট, এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসছিল, আর এখানে এয়ারপোর্টে ঢুকছে, সেই জন্য বলা হচ্ছে ট্যাক্সি ইন। অর্থাৎ সেই একইভাবে রানওয়ে থেকে বেরোনোর পরে বিভিন্ন রাস্তা ধরে ধরে টার্মিনালে পৌঁছাচ্ছে। এই দশটি স্টেজ হলো ফ্লাইটের অপারেটিং সিস্টেম। এই এক নম্বর স্টেজ থেকে দশ নম্বর স্টেজে পৌঁছাতে ফ্লাইটটা যতক্ষণ চললো, যতক্ষণ সময় লাগলো, সেই সময়টাকে বলা হয় ব্লক টাইম। আর এই সময়টা চলার জন্য যে ফুয়েলটা ফ্লাইটে ভরা হয় তাকে বলা হয় ব্লক ফুয়েল। এই ব্লক ফুয়েল কতগুলো স্টেজ আছে। এইবার আসি ফুয়েলের ব্যাপারে। ফ্লাইটে ফুয়েল কিভাবে ভরা হয়, কোথায় থাকে ফ্লাইটে ফুয়েল, কত রকমের ফুয়েল ভরা হয়। প্রথম পদ্ধতি হলো দেখবেন একটি ফুয়েল ট্যাঙ্কার আসছে, এসে ফ্লাইটের ডান দিকে দাঁড়াচ্ছে এবং সেই ফুয়েল ট্যাঙ্কার থেকে একটি পাইপ তারা ফ্লাইটের নিচে, অর্থাৎ পাইলট যেখানে বসে তার নিচে সেট করে দিচ্ছে, যেখান দিয়ে ওই ট্যাঙ্কের থেকে ফুয়েল ফ্লাইটে ভরা হচ্ছে। আর দ্বিতীয় পদ্ধতিটি হলো আন্ডারগ্রাউন্ড ফুয়েল, অর্থাৎ ফ্লাইটটি যেখানে দাঁড়াচ্ছে তার নিচে, মাটির নিচেই ফুয়েল ট্যাঙ্ক আছে, সেইখান থেকে পাইপ লাগিয়ে একই জায়গা দিয়ে ফ্লাইটে ফুয়েল ভরা হচ্ছে। এই দুটো পদ্ধতিতে ফুয়েল ভরা হয়। এবার আপনারা জানলে অবাক হবেন যে ফ্লাইটের ফুয়েল ট্যাঙ্ক কোথায় থাকে। ফ্লাইটের ফুয়েল ট্যাঙ্ক হলো ফ্লাইটের উইং দুটো, অর্থাৎ ফ্লাইটের ফুয়েল থাকে ফ্লাইটের দুটো উইংয়ে। এই উইংয়ের মধ্যেই ফ্লাইটের ফুয়েল ট্যাঙ্ক থাকে এবং ফ্লাইটের এই উইংয়ে তিন ধরনের ট্যাঙ্ক থাকে। একটা হলো মেন ট্যাঙ্ক, যেখানে পুরো ফুয়েলটা ভরা হয়, ঠিক এটা কেবিনের পাশাপাশিই থাকে। তারপরে যত ডানার শেষের দিকে যাচ্ছেন তারপরে থাকে একটা সার্জ ট্যাঙ্ক। সার্জ ট্যাঙ্ক কেন থাকে? সার্জ ট্যাঙ্ক থাকে ফ্লাইট চলার সময় যদি কোনো কারণে টেম্পারেচার বৃদ্ধির জন্য ফুয়েলের ঘনত্ব কমতে থাকে, অর্থাৎ ফুয়েল পরিমাণে বাড়তে থাকে, তখন অতিরিক্ত আয়তনের ফুয়েলটা ওই সার্জ ট্যাঙ্কে চলে যায়। তারপরে থাকে ভেন্ট ট্যাঙ্ক। ভেন্ট ট্যাঙ্কের কাজ হলো যদি অতিরিক্ত ফুয়েল হয়ে যায় ট্যাঙ্কে, তখন অতিরিক্ত ফুয়েলটা ওই ভেন্ট ট্যাঙ্কের মাধ্যমে বাইরে বেরিয়ে যায়। তাহলে জানা গেল যে ফ্লাইটের ডানায় তিন ধরনের ট্যাঙ্ক থাকে এবং পুরো ফ্লাইটের তেল ওই ডানাতেই ভরা হয়। এবার আসি কত ধরনের ফুয়েল এয়ারক্রাফটের মধ্যে ভরা হয়। আগে যেরকম বললাম যে ট্যাক্সিওয়ে দুটো, যে এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাচ্ছে সেটা ট্যাক্সি আউট, আর যে এয়ারপোর্টে পৌঁছাচ্ছে সেটা ট্যাক্সি ইন। এই দুটো যে টায়ারের ওপর দিয়ে চলে চলে যাচ্ছে ফ্লাইটটি, তাতে যে তেল লাগছে সেইটাকে বলা হচ্ছে ট্যাক্সি ফুয়েল। এরপর টেক অফ থেকে ল্যান্ডিং পর্যন্ত যতটা দূরত্ব অতিক্রম করছে ফ্লাইটটা, তার জন্য যে ফুয়েলটা লাগছে সেটাকে বলা হচ্ছে ট্রিপ ফুয়েল। এইবার দেখুন, ট্যাক্সি ওয়েতে চলার জন্য ফ্লাইটটা ফুয়েল পেয়ে গেছে, ট্রিপ কমপ্লিট করার জন্য অর্থাৎ ল্যান্ড করা পর্যন্ত ট্রিপ ফুয়েল পেয়ে গেছে। এরপরেও ফ্লাইটে অতিরিক্ত তেল ভরা হয়, সেটাকে কি তেল বলা হয়? সেটাকে বলা হয় কন্টিনজেন্সি ফুয়েল। এই কন্টিনজেন্সি ফুয়েলটা কি কাজে লাগে? ফ্লাইট টেক অফ করার পরে ওয়েদার খারাপ হলো, খুব জোরে হাওয়া চলছে, ঝড় উঠেছে, সেই সময় কি হয়, ফ্লাইটের ইঞ্জিনে অনেক বেশি পাওয়ার লাগে ফ্লাইটকে আগে নিয়ে যাওয়ার জন্য। আর ইঞ্জিনে যেহেতু পাওয়ার বেশি লাগে সেহেতু ফুয়েলও বেশি লাগে। সেই যে অতিরিক্ত ফুয়েল, সেটা তো ট্রিপ ফুয়েল বা ট্যাক্সি ফুয়েলের মধ্যে ধরা নেই, সেই জন্য এক্সট্রা ফুয়েল হিসাবে এই কন্টিনজেন্সি ফুয়েল দেওয়া হয়, যাতে এই রকম পরিস্থিতিতে অতিরিক্ত তেল ফ্লাইট ইউজ করতে পারে। এরপরে আর এক ধরনের ফুয়েল দেওয়া হয় যেটাকে বলা হয় অ্যাডিশনাল ফুয়েল। অর্থাৎ ধরুন ফ্লাইটে যাচ্ছেন আপনি, অনেক সময় দেখবেন যে ফ্লাইট ল্যান্ড করার আগে উপরে আকাশেই চক্কর খাচ্ছে, কারণ ট্রাফিক কন্ট্রোল থেকে ফ্লাইটে ইনফরমেশন পাচ্ছে যে রানওয়ে খালি নেই বা অন্য কোনো কারণে এই মুহূর্তে ল্যান্ড করানো যাচ্ছে না। তখন কি হয়, সেই ফ্লাইটকে আকাশেই চক্কর খেতে হয়। আর এই চক্কর খাওয়ার জন্য তো তেল খরচা হয়, আর সেই তেল খরচার জন্য একটা এক্সট্রা ফুয়েল দেওয়া থাকে যেটাকে বলা হয় অ্যাডিশনাল ফুয়েল। এছাড়াও এক ধরনের ফুয়েল এক্সট্রা দেওয়া হয় ফ্লাইটকে, সেটাকে বলা হয় অল্টারনেট ফুয়েল। অর্থাৎ একইভাবে ধরুন ফ্লাইট আপনার গন্তব্য এয়ারপোর্টের কাছাকাছি এসে ওপরে চক্কর খাচ্ছে, নামতে পারছে না, ল্যান্ড করতে পারছে না, কারণ এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে সিগন্যাল দিচ্ছে না যে তুমি ল্যান্ড করতে পারো। সে যে কারণেই হোক, এয়ার ট্রাফিক থাকার জন্যই হোক, রানওয়ে বিজি থাকার জন্যই হোক, বা অনেক সময় দেখা যায় যে সেই এরিয়ায় খুব ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ওয়েদার খারাপ বা কোনো ন্যাচারাল ক্যালামিটি এসছে, তখন কি হয়, সেই ফ্লাইটের রুটকে ডাইভার্ট করে দেওয়া হয়, অর্থাৎ নিয়ারেস্ট কোনো এয়ারপোর্টে পাঠানো হয়। কথার কথা, আজকে কলকাতায় ল্যান্ড করবে একটা ফ্লাইট, প্রাকৃতিক দুর্যোগের জন্য ল্যান্ড করতে পারছে না, তখন এয়ার ট্রাফিক কন্ট্রোল সেই ফ্লাইট ফ্লাইটের পাইলটকে আদেশ দেবে যে তুমি ভুবনেশ্বর এয়ারপোর্ট নিয়ে চলে যাও বা হায়দ্রাবাদ এয়ারপোর্ট নিয়ে চলে যাও, এখানে আমরা ল্যান্ড করাতে পারছি না। তখন এই ফ্লাইটটাকে ফেরত যাওয়ার জন্য গিয়ে ভুবনেশ্বর বা হায়দ্রাবাদে ল্যান্ড করানোর জন্য যে এক্সট্রা ফুয়েল লাগবে, সেই ফুয়েলটাকে বলা হচ্ছে অল্টারনেট ফুয়েল। এছাড়াও এক ধরনের ফুয়েল ফ্লাইটকে দেওয়া হয়, সেটাকে বলা হয় রিজার্ভ ফুয়েল। অর্থাৎ এই সব কারণ একত্রিত করার পরেও যদি দেখা যাচ্ছে যে ফ্লাইটের কোনো কারণে ফুয়েল শর্ট পড়েছে, তখন সেই ইমার্জেন্সি অয়েল পাইলট ব্যবহার করে। এবং সেটা কতক্ষণের থাকে? সেই ইমার্জেন্সি অয়েল দেওয়া থাকে তিরিশ মিনিট, অর্থাৎ এক্সট্রা তিরিশ মিনিট রান করার জন্য, ওড়ার জন্য যে ফুয়েলটা দরকার হয়, সেই তিরিশ মিনিটের এক্সট্রা ফুয়েল দেওয়া থাকে, সব আগের যেসব ফুয়েলগুলো বললাম সেগুলো ছাড়াও, সেটাকে বলা হচ্ছে ইমার্জেন্সি ফুয়েল। তাহলে ফ্লাইটে কত ধরনের ফুয়েল দেওয়া হচ্ছে? Taxi fuel, trip fuel, contingency fuel, additional fuel, alternative fuel, emergency fuel. অর্থাৎ ছ ধরনের কাজের জন্য ফুয়েল ভরা হয় একটি এয়ারক্রাফটে। এবার আসি কালকের আহমেদাবাদের প্লেন দুর্ঘটনায়। কিভাবে এই ফ্লাইটটিতে ফুয়েলের থেকে আগুন লাগলো? তো কালকের দুর্ঘটনার ক্ষেত্রে কি হয়েছিল, ফ্লাইটটা লন্ডনের জন্য উঠলো, হাইট পেল না, হাইটে পৌঁছাতে পারলো না, সে যে কারণেই হোক, ইঞ্জিন ফেলিওর, অন্য কোনো টেকনিক্যাল প্রবলেম, সেগুলো তদন্ত রিপোর্ট সামনে আসার সাথে সাথে জানা যাবে। কিন্তু যখন ফ্লাইটটা উঠছিল তখন যত ধরনের এই ফুয়েল বললাম, সব ফুয়েল ভর্তি ফ্লাইটটার মধ্যে, এবং ডানাগুলো প্রচণ্ড পরিমাণে ভারী হয়ে রয়েছে। এবং এই অবস্থাতে যদি কোনোভাবে ফ্লাইটকে ল্যান্ডও করতে হয়, তাহলেও ডানা ভেঙে পড়ার চান্স থাকে এবং আগুন লাগার চান্স থাকবেই। আজকে যদি ওই ফ্লাইটটা ধরুন ওই বিল্ডিংটাতে ধাক্কা না লাগতো, তার আগে কোনো খালি জমিতে ল্যান্ড করার চেষ্টা করতো এবং ল্যান্ড করতো, তাহলে কি আগুন লাগতো না? তাহলেও আগুন লাগার সম্ভাবনা যথেষ্ট ছিল। কারণ যখন কোনো ফ্লাইট টেক অফ করছে প্রচুর তেল নিয়ে এবং টেক অফ করার পরেই যখন কোনো টেকনিক্যাল প্রবলেম ফেস করছে পাইলট, তখন কি হয়, পাইলটকে আবার ফেরত এসে রানওয়েতে ল্যান্ড করতে হয়, বা কোনো যদি সময়ের অভাব থাকে কাছাকাছি কোনো নদীতে বা কাছাকাছি কোনো খালি জমিতে ল্যান্ড করাতে হয়, সেক্ষেত্রেও কিন্তু আগুন লাগার সম্ভাবনা যথেষ্ট থাকে। আর এই আগুন লাগার সম্ভাবনাকে কম করার জন্য ফ্লাইটে একটি সিস্টেম আছে, যেটাকে বলা হয় ফুয়েল ডাম্পিং। অর্থাৎ কোনো ফ্লাইট যখন টেক অফ করলো, এমার্জেন্সি হলো, তাকে ল্যান্ড করতে হবে, সেই অবস্থায় যদি যে জায়গাতেই ফ্লাইট ল্যান্ড করুক, রানওয়েতে করুক, জমিতে করুক, তার ডানার ওপরে প্রচণ্ড প্রেশার পড়ে, ঝাঁকুনি লাগে, এবং ডানা যেহেতু তেল সমেত প্রচুর ভারী হয়ে থাকে, ডানা সঙ্গে সঙ্গে ভেঙে যাবে এবং আগুন ধরবেই। সেই জন্য ফ্লাইটে অয়েল ডাম্পিং বলে একটা সিস্টেম থাকে, অর্থাৎ ফ্লাইট টেক অফ করার পরে পাইলট যদি কোনো ইমার্জেন্সি বোঝে, সঙ্গে সঙ্গে অয়েল ডাম্পিং প্রসিডিওর চালু করে দেয়। অয়েল ডাম্পিং প্রসিডিওর কি? ফ্লাইট টেক অফ করার পরে যখনই ইমার্জেন্সি হচ্ছে, উইংয়ের ওপরে আউটলেট থাকে, ফুয়েল আউটলেট, তার মধ্যে দিয়ে পাইলট কি করে, সঙ্গে সঙ্গে ফুয়েল ডিসচার্জ করা চালু করে এবং সেটা আকাশে অর্থাৎ এয়ারের মধ্যেই ফুয়েল ডিসচার্জ করে দেয়, অর্থাৎ তেল ফেলে দিতে থাকে। এবং এই তেল ফেলে দেওয়ার পরে কি হয়, ডানাগুলো হালকা হয়ে যায় এবং তখন ঘুরিয়ে এনে ল্যান্ড করলে দুর্ঘটনার সম্ভাবনা অনেক কমে যায়। কিন্তু আহমেদাবাদের দুর্ঘটনার ক্ষেত্রে কি হয়েছিল, টেক অফ করার সঙ্গে সঙ্গেই ফ্লাইটটি কয়েক সেকেন্ডের, অর্থাৎ যেরকম মিডিয়া থেকে বলা হচ্ছে যে পঞ্চাশ সেকেন্ড ষাট সেকেন্ডের মধ্যে পড়ে গেছিল, যার ফলে কি হয়েছিল, পাইলট সেই সুযোগটাই পায়নি অয়েল ডাম্পিং করার, অর্থাৎ তেল ফেলে দেওয়ার সুযোগটাই পায়নি, যাতে তেল ফেলে দিলে অ্যাটলিস্ট ফ্লাইটের ওজন কমে যাওয়ার জন্য ফ্লাইটটাকে যদি আরেকটু ওপরে নিয়ে যাওয়া যেত, আরেকটু সময় বেশি পাওয়া যেত। পাইলট সেই সময়টাই পায়নি ফুয়েল ডাম্পিং করার, যার ফলে কি হয়েছিল, ফ্লাইটটি বিল্ডিংয়ে ধাক্কা লাগার সঙ্গে সঙ্গে ব্লাস্ট হয়ে আগুন ধরে গেছিল এবং এতজনের জীবন চলে গেল, মৃত্যু হলো। এটা খুবই দুঃখের। ফ্লাইটটা কেন ঠিকঠাক টেক অফ করতে পারলো না তার আসল কারণ তদন্ত রিপোর্ট সামনে আসলেই জানা যাবে। এর থেকে বেশি মতামত নিজেদের আমার মনে হয় দেওয়াটা ঠিক না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।